আমাদের এই মোষটা হারিয়ে গিয়েছিল সাধুবাসা পার্ট 1 থেকে। এই মোষটা উদ্ধার হয়েছে গুটিপাড়া পার্ট 4, দুল্লু চোর বলে নাম জানা যাচ্ছে। তার আসল নামটা হয়েছে হোসেন আলী। তো এই ঘরের ভিতরে বেঁধে রেখেছে দুই সাইডে। তো মোষের মহাজন এসেছি আমরা, আয়সা দেখার পরে দেখেন কি হাত পাও বেঁধে রেখেছে মোষটা ঘরের ভিতরে। তো এটা হলো চোরের সেই বাড়ি। বাড়ির ভিতরে আমরা ঢুকতে আছি, ঢুকে পরে আপনাদেরকে পুরা মোষটা দেখাবো কিভাবে বেঁধে রেখেছে। এই যে দেখুন, এটা বাড়ি, চোরের বাড়ি। তো গ্রামের মানুষ আইসা দেখতে আছে যে মোষটা আছে কিনা। তো আমিও একটু দেখার জন্য আমি এই জায়গায় আসলাম। তো এই যে দেখুন, এই যে মানুষের ভিড় আছে। এই যে দেখুন মোষটা বেঁধে রেখেছে, বাস কি সুন্দর করে বেঁধে রেখেছে একদম। মোষটা মাথা ঘোরানোর জন্য কোনো ক্যাপাসিটি নাই, মোষটা একদম দুই সাইডে বেঁধে রেখেছে। তো কোনো বাইরে থেকে দেখার জন্য কোনো সিস্টেম নাই, রাখে নাই। তো মোষটা দেখুন, আমরা সারা ধুবড়ি ডিস্ট্রিক্ট তন্ন তন্ন করে খুঁজে এই জায়গায় এসে মোষটা আমরা বের করেছি এবং এই জায়গায় পেয়েছি। তো আপনারা হয়তো যারা গরু বাছুর মোষ পালেন, যদি হারাইয়া থাকে, তো এই দুল্লু চোরকে যদি আপনারা চিনতে পারেন, এই দুল্লু চোরকে ধরলে হয়তো আপনারা পারবেন আপনাদের এই জিনিস উদ্ধার করতে। তো এই যে দেখুন বাহিরের অংশটা দেখা দিছি। তো এই যে এটা নতুন একটা বাড়ি করছে, সেই চোরের বাড়ি। তো এই যে দেখুন, এই যে মানুষজনের ভিড়, এই যে এই সাইডটা নতুন বাড়ি বেড়া টেরা দিয়েছে। তো যাই হোক, মানুষ ফ্যামিলি একটা লোক বাড়িতে নাই, তালা দেওয়া ছিল। এই গ্রামের মানুষে তালাটা ভেঙে মানে আমাদের মহিষটা উদ্ধার করে এবং দেখায় দিছে। তো এটা পুরা গুটিপাড়া দেখুন, ওই যে এই সাইডে আপনার রাস্তাদেরকে দেখা দিছি। ওই যে দেখেন দেখা যাচ্ছে একটা ব্রিজ, ওইটা গুটিপাড়া ব্রিজ। আর ওই সাইডে থেকে মানে আটানি থেকে রাস্তার জন্য আন্ডাবাড়ি থেকে সেই রাস্তা। তো এইটাই দেখেন যে সেই দুল্লুচরের বাড়ি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে। আটানি থানার আরক্ষী চৌকি থেকে পুলিশ এসেছে, পুলিশ এসে মানে রিপোর্টটা নিতে আসছে, কার মোষ মানে এটা রিপোর্টটা নিতে আসছে, একটু ভিডিও শর্ট বানায় নিতে আসছে। তো এইটাও আপনাদেরকে ওগুলো শেয়ার করতেছি যে আপনারা দেখুন। তো ওই যে দেখুন পুলিশে মানে ভিডিও বানাইতেছে এবং এই যে আমাদের কাকা এই যে এর সঙ্গে মানে পুলিশে একটা ফটো মারবে। তো ফটো মারার জন্য পুলিশে মানে ই করতে আছে, আর কিছু কথা জিজ্ঞাসাবাদ করতে আছে। তো পুলিশে এসেছে, আসার পরে মানে এই বাড়িতে চোরটা নাই, চোরের বউটাও নাই, কোনো লোক নাই। হয়তো গ্রামের মানুষেও হয়তো চেনা দিচ্ছে না, আমরাও চোরটাকে চিনতেছি না, কিন্তু আমরা মোষটা যে পেয়েছি এটাই আমাদের কাছে একটু ধন্যবাদ এবং মানে মনটার মধ্যে খুশি ভাব লাগতেছে। তো পুলিশে মানে আসা রিপোর্টটা মানে নিয়ে নিল পুরো এই জায়গা থেকে। নিয়ে নেওয়ার পরে যে পুলিশ মোষটা বাহির করার জন্য বলছে যে মোষটা বাইরে আনো। তো মোষ বাইরে আনতে আসে, আনার পরে এখন আমাদেরকে পুলিশ।
কি থাকিব স্যার, সববিলাক বিক্রি কৰি খায় আর কি কৰিব।
পুলিশ স্যাররা হয়তো আমাদের মোষটা আমাদের হাতে পৌঁছে দিবে।
কোনো তাতে পয়সা দিয়ে লৈ আহিব পৰা নাই, চোৰ কৰি লৈ আহে ফিৰ লৈ যায় মানুহে।
তো রিপোর্ট গ্রামের মানুষের কাছেও কিছু নিল এবং আমাদের কাছেও নিল, তো সব দিকে ঠিক আছে। তো আমাদের মোষটা আমাদের হাতে পুলিশ স্যাররা আমাদের উদ্ধার করে দিল। তো আমরা মোষটা নিয়ে রওনা দিলাম। তো এরকম যদি আরও কারো ঘটনা হয়ে থাকে তো বেশি বেশি করে শেয়ার করেন, যাতে এই চোরটা ধরার জন্য।